এই মুহূর্তে বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট বারবারই তার অভিনয় গুণে দর্শক মুগ্ধ হয়েছে। খুব কম বয়সেই তিনি কেরিয়ারের একদম শীর্ষে পৌঁছে গিয়েছেন সাফল্যের নিরিখে। কিন্তু সম্প্রতি নিজের ব্যাপারে এক সাক্ষাৎকারে তিনি তার নিজের এক গোপন সমস্যার কথা তিনি জানিয়েছেন। আলিয়া নাকি এক গুরুতর রোগে আক্রান্ত, যেটা জানিয়েছেন সে মানে এ নিয়ে তিনি দীর্ঘদিন ধরে এক মানসিক সমস্যায় ভুগছেন। আলিয়া জানিয়েছেন যে যে তার রোগটি হলো এডিএইচডি বা অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার। আর মূলত চিকিৎসকদের মতে এই সমস্যা শৈশব থেকেই থাকে। জন্মের পরপরই শিশুর মধ্যে দেখা দেয়। কিছু কিছু ক্ষেত্রে মনোযোগ, একাগ্রতা এবং কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় এই রোগ। এই রোগ থাকলে শিশুরা অতিরিক্ত সক্রিয় এবং আবেগপ্রবণ হয়ে থাকে। একে অনেক সময় মনোযোগ ঘাটতি বা হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারও বলা হয়। তবে পাঁচ থেকে পনেরো শতাংশ শিশু এই এই রোগে আক্রান্ত হয়। ছেলেদের মধ্যে এই সমস্যা দ্বিগুণভাবে প্রকাশ পায়। আলিয়া ভাট এতদিন এই রোগের সঙ্গে লড়াই করছিলেন এবং এখনও করছেন। মূলত জানিয়েছেন এই সমস্যা সম্প্রতি হয়েছিল তার বিয়ের দিন, যেদিন তার শয্যা বা শয্যা তার মেকআপ আর্টিস্ট তার থেকে দু ঘন্টা সময় চেয়েছিলেন, কিন্তু আলিয়া তাকে সরাসরি বলে দেন তাহলে কিন্তু তিনি কাজ কাজ হারাবেন। মূলত তিনি এতটাই সে সময় তার প্রতি প্রতিক্রিয়া করে বসেন এমনটাই জানাচ্ছেন। মূলত প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালে রণবীর কাপুরকে বলিউড অভিনেতা রণবীর কাপুর, ঋষি কাপুর অভিনেতা প্রয়াত অভিনেতা ঋষি কাপুর পুত্র রণবীর কাপুরকে বিয়ে করেন আলিয়া। ওই বছর নভেম্বর মাসেই তাদের কন্যা সন্তানের জন্ম, রাহার জন্ম হয়। মূলত তারপরেই সামাজিক মাধ্যমে রাহার মিষ্টি ছবি সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন আলিয়া। বর্তমানে এই মুহূর্তে তিনি ব্যস্ত তার আসন্ন ছবি জিগরার কাজ নিয়ে।